প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আমরা বেসরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি স্কয়ার গ্রুপের অফিসিয়ালি আপনার। সো এই নিয়োগে বিশাল অনেক জনবল নিয়োগ করা হয়েছে। সো আপনারা নিয়োগটি দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবেন। সো এটি একটি আপনার স্কয়ার গ্রুপ নিয়োগ 2025 বেসরকারি চাকরি বিশাল নিয়োগ। সকল জেলা আবেদন আপনার ছেলে মেয়ে উভয়ই করতে পারবেন। সো আবেদন কবে শুরু হবে, কবে শেষ করতে হবে, কীভাবে আবেদন করতে হবে সব বিস্তারিত আমরা দিয়ে দেবো। সো আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান square food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রোডাকশন বিভাগ এক্সিকিউটিভ পদের একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গত 31শে আগস্ট থেকে আবেদন নেওয়া হবে। আবেদন করা যাবে আগামী 31 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। সো আমরা অনলাইন লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। সো নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আমরা দেখে নিই এক নজরে স্কয়ার গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। আপনার চাকরি প্রকাশ পেয়েছে 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দে। পদ ও জনবল আপনার নিয়োগ নির্ধারিত নয়, অর্থাৎ আপনার অসংখ্য লোক নিতে পারে। এরপর চাকরির খবর আপনার ঢাকা পোস্ট। আবেদন করার মাধ্যম অনলাইনে। সো অনলাইন লিঙ্কটি আপনার ডেসক্রিপশনে দিয়ে দিব, এখানে ঢুকে আবেদন করতে পারবেন। তারপর আবেদন শুরুর তারিখ আপনার 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দে এবং কি আবেদনের শেষ তারিখ আপনার 31শে আগস্ট 2025 খ্রিস্টাব্দে, অর্থাৎ আপনার 21 তারিখ থেকে আপনার 31 তারিখের মধ্যে এই 10 দিন আবেদন করতে পারবেন। এছাড়াও তাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দিচ্ছে, এখানে ঢুকে আপনার বিস্তারিত জানতে পারবেন। এরপরে আবেদন করার লিঙ্কটি আপনার অফিসিয়ালি নিচে নোটিশের নিচে দেওয়া থাকবে আর কি। সো আপনার এখানে ভিডিওতে ঢুকতে পারবেন না, সো আপনার লিঙ্কটি আপনার ডেসক্রিপশন দিয়ে দেবো, এখানে ঢুকতে পারবেন। এরপর প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার square food and beverage limited. আপনার পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ আপনার প্রোডাকশন, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ আপনার অগণিত লোক নেওয়া হবে। সো এছাড়াও আপনার আরও বিস্তারিত একটু নিচে দেখে নিই কী কী আছে আপনার আবেদন সম্পর্কে। তার মধ্যে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার ইঞ্জিনিয়ারিং বিএসসি অথবা পুষ্টি ও খাদ্য বিজ্ঞান রসায়নে বিএসসি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিসে বিশেষ করে এক্সেল ও পাওয়ার পয়েন্ট ভালো দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 5 বছরে থাকতে হবে। এরপর চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসের চাকরি। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সীমা সর্বোচ্চ 35 বছরে যারা আছে শুধু তারা আবেদন, সর্বোচ্চ 35 বছরের ভিতরে আবেদন করতে হবে। এরপর কর্মস্থল আপনার পাবনা, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী। এছাড়া আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। সো এখানে ঢুকে আপনার যে লিঙ্কটা পাওয়া যায় এটা আপনার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো ভিডিওতে এখানে ক্লিক করে ঢুকতে পারবেন না। সো আমরা এখানে ঢোকার পর আপনারা যে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে। এই ডেসক্রিপশনে ঢুকে আপনারা বা এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি করতে পারবেন। সো আবেদনের শেষ সময় আবারও বলে দিচ্ছি আপনার 31শে আগস্ট 2025 তারিখ 25 খ্রিস্টাব্দে। সো এর মধ্যে আপনার আবেদনটি কনফার্ম করে নেবেন। এছাড়া এখানে আবেদন সম্পর্কে বিশেষভাবে বলা হয়েছে, report this job company রিপোর্ট। আপনার এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা ব্যক্তি প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে কিংবা নিয়োগ প্রক্রিয়া চলাকালীন কোনো প্রকার হয়রানিমূলক শারীরিক মানসিক আচরণ করলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করি। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। চাকরিকালীন কোনো প্রকার হয়রানি শারীরিক মানসিক সম্ভাবনা থাকলে সে জয়েন করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেন বা নিয়োগদাতা কর্তৃক হয়রানির দায়িত্ব বিডি জবস বহন করবে না। সো আপনারা যারা এই চাকরি সম্পর্কে কোনো হয়রানিতে পড়েন বা কোনো ঝামেলায় পড়েন, সো আপনার নিচে দেওয়া নাম্বার অথবা ইমেলে আপনার যোগাযোগ করে তাদেরকে জানাতে পারেন। এছাড়াও আপনার কোনো মানসিক বা কোনো সমস্যা থাকলে আপনার এই চাকরিতে জয়েন করার জন্য নিষেধ করেছে। সো আপনারা কোনো প্রকার সমস্যা হন, সো এই রিপোর্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। সো আপনার এটাই আপনার আবেদনের শেষ পৃষ্ঠা। সো আজকে এখানে আপনার ভিডিওটি শেষ করলাম। অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।